আপনারা দেখছেন Doshdik টেলিভিশন, Japan থেকে প্রচারিত দশদিক টিভির সাপ্তাহিক সংবাদ পরিবেশনা।
জাপানে টোকিওস্থ বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে যথাযথ ভাবগাম্ভীর্য ও মর্যাদায় জুলাই গণঅভ্যুত্থান দিবস পালিত হয়েছে। দূতাবাস আয়োজিত অনুষ্ঠানের শুরুতে ছত্রিশ জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। পরে দিবসটি উপলক্ষে বাংলাদেশের রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার দেওয়া বাণী পাঠ করা হয়। বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী তার বক্তব্যে জুলাই গণঅভ্যুত্থানের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। রাষ্ট্রদূত জুলাইয়ের চেতনাকে ধারণ করে সম্মিলিতভাবে দেশ গড়ার কাজে এগিয়ে আসার জন্য সকলের প্রতি আহ্বান জানান। তিনি দেশের অর্থনৈতিক উন্নয়নে রেমিটেন্স যোদ্ধাদের অবদানের কথা স্মরণ করেন। বৈধ পথে আরও বেশি করে রেমিটেন্স পাঠানোর জন্য রেমিটেন্স যোদ্ধাদের প্রতি আহ্বান জানান। উন্মুক্ত আলোচনা পর্বে জাপানে বাংলাদেশ কমিউনিটির সদস্যরা অংশ নেন। বক্তব্য রাখেন এনসিপির কেন্দ্রীয় সদস্য ও এশিয়া প্রতিনিধি জুবায়ের আহমেদ সর্দার, Japan বিএনপির সভাপতি রেজা মীর, এনসিপি Japan শাখার সংগঠক মোহাম্মদ রায়হান আলী ও মোহাম্মদ মিজানুর রহমান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আকাশ, মোহাম্মদ আব্দুর রহমান, মোহাম্মদ সাজ্জাদ বেপারী, মুন্সি কামাল, মোহাম্মদ আবির, মোহাম্মদ ইফতেখার, রুবিনা আক্তার, মোহাম্মদ আল আমিন ও Japan প্রবাসী কমিউনিটির নেতৃবৃন্দ। আলোচনা শেষে জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের আত্মার মাগফিরাত কামনা এবং দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। অনুষ্ঠানে জুলাই গণ অভ্যুত্থানের উপর নির্মিত প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। এছাড়া দূতাবাসে জুলাই গণ অভ্যুত্থান স্মরণে মাসব্যাপী বিশেষ প্রদর্শনীর আয়োজন করা হয়েছে।
সরকার পতনের পরপরই যে আপনারা রেমিটেন্স পাঠানো বৃদ্ধি করেছেন, এটি এই ইন্টারিম গভর্নমেন্ট তাদের দেশ চালানোর ক্ষেত্রে, সরকার পরিচালনার ক্ষেত্রে অনেক বড় ভূমিকা রাখছে।
পাঁচ তারিখ আমি কখনো বিজয় দিবস হিসেবে কেন উল্লেখ করব না? কারণ আমরা যখন সংস্কার, বিচার, শহীদদের রক্তের বিনিময়ে যখন রক্তের প্রতিশোধ না হবে, তারপরেই এই আন্দোলন সফল হবে।
আমরা চাই এই চব্বিশ আমাদের সবার, এই চেতনা আমরা সবাই বুকে ধারণ।
আমাদের যে আজকে যে আন্দোলনটা, আসলে এটা কারো একার ক্রেডিট না, কারো একার কোনো কিছু না, আরো।
মানুষের পক্ষে কাজ করে, যারা এই দেশের পক্ষে কাজ করে, আমরা সবসময় বাংলাদেশের ক্রান্তি লগ্নে আমরা বাংলাদেশের পাশে থাকবো।
Doshdik Tv দেখুন, অনলাইনে সংবাদ পেতে ভিজিট করুন W W W Doshdik dot com. যুক্ত থাকুন ফেসবুকে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী বুলেটিনে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। Doshdik Tv দেখুন, অনলাইনে সংবাদ পেতে ভিজিট করুন W W W Doshdik dot com. যুক্ত থাকুন ফেসবুকে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী বুলেটিনে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।